নমস্কার সুধী দর্শকবৃন্দ, নতুন বছরের দ্বিতীয় দিনে মুশকুল ঠান্ডার মাঝে ঘাম ঝরানো বিশেষ একটা প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। সারা বিশ্ব জুড়ে সাড়ম্বরে পালিত হয়ে গেল বর্ষবরণ দু হাজার পঁচিশ। আর বর্ষবরণের রাতে পঁচিশে নববর্ষের দিনে এমন একটি কাপুরুষোচিত ঘটনা সামনে এলো, যেটিকে গুরুত্ব না দিলে আগামী দিনে ভারতবর্ষ তথা শান্তিপ্রিয় দেশগুলির সাধারণ জনজীবনের যে কি অবস্থা হতে পারে সেটি দু হাজার পঁচিশের প্রথম দিনেই আভাস পাওয়া গেল। বিশ্বের এক নম্বর শক্তিধর দেশের নববর্ষের উদ্বেলিত আনন্দরত সাধারণ মানুষের ওপর তীব্র গতিতে একটা ট্রাক দিয়ে পিষে দেওয়া হলো অগণিত আনন্দরত আমেরিকাবাসীদের। সামনে থ্যাতলানো মৃতদেহ, সাথে অজস্র গুরুতর জখম ব্যক্তিদের অবজ্ঞা করে ট্রাক থামিয়ে স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ আমেরিকার সুরক্ষা বাহিনীর উপর। ফল যা আবার তাই হলো, পাল্টা সুরক্ষা বাহিনীর গুলিতে বলা যেতে পারে আত্মহুতি দিয়ে বার্তা দিয়ে গেল, কারণ ওই জঙ্গি আতঙ্কবাদী তার গোষ্ঠীদের কাছে এভাবে নিজের জীবনের বদলে যখন চাইবে তোমরা খতম করে দিতে পারবে শক্তিধর দেশের শান্তিপ্রিয় নাগরিকদের, যার ফল নিজের দেশের নাগরিকদের জন্যে সুরক্ষা বাড়াতে গিয়ে মধ্যপ্রাচ্য এবং অন্যান্য জঙ্গি ঘাঁটিগুলি অনেকাংশেই থাকবে সুরক্ষিত। আর ওই সমস্ত স্থান থেকে ধর্মের জিহাদ তুলে লাখে লাখে তৈরি হতে থাকবে আতঙ্কবাদীরা, যাদের ওপর ভর করে সারা বিশ্ব থাকবে তোমাদের পায়ের তলায়। ঠিক ধরেছেন দর্শকবৃন্দ, যে মানুষটি দু হাজার পঁচিশের বর্ষবরণের দিনে এই জঘন্য মর্মান্তিক ঘটনাটি ঘটিয়েছেন তিনি আর কেউ নন, বিশ্বত্রাস আইএসআইএস জঙ্গি সংগঠনের এক সদস্য ছিলেন। একদা উনি আমেরিকান সেনাবাহিনীতেও কাজ করেছেন আর সেবানিবৃত্ত হবার পর মেতে উঠেছেন জঙ্গি তৈরি করার মাস্টার হিসাবে। মনে হয় এটা স্বাভাবিক, যখন উনি সারা বিশ্ব জুড়ে ওনার সংগঠন তথা শাখা সংগঠনগুলির হাল বেহাল বুঝতে পারলেন, সাথে সারা বিশ্বের ধর্মীয় জঙ্গিদের মদত দেয়া গডফাদারের দেশ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার টালমাটাল অবস্থা বুঝতে পারলেন, তখন উনি জঙ্গি সংগঠনগুলিদের টিকিয়ে বা জিইয়ে রাখতে ফিদাইন যা আত্মঘাতী জঙ্গি রূপ দিয়ে সবাইকে চার্জ করে গেলেন। ভাবা যায়, অত্যাধুনিক হাইটেক মানব সভ্যতার যুগে এখনও বিশ্বের ইসলামী দেশগুলিতে পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ শতাব্দীর আইন চালু রাখা কি সত্যি সময়োপযোগী? প্রতিবেশী আফগানিস্তানে তালিবানি শাসন মহিলাদের জীবন নারকীয় করে তুলেছে।
মধ্যপ্রাচ্যের দেশগুলির সাধারণ মানুষের অবস্থাও ততই বছর। আফ্রিকার অধিকাংশ দেশগুলিতে ধর্মান্তরিত করা বন্দুকের নলের সাহায্যে ওখানকার অন্যান্য ভিন্ন ধর্মের মানুষদের নৃশংসভাবে খুন এখনও কি চলতে থাকবে? জানা নেই দু হাজার পঁচিশে কি হতে চলেছে। হে পঁচিশ, তোমার বছরের আগামী দিনগুলিতে সারা বিশ্ব জুড়ে মনে হওয়াটা কি স্বাভাবিক নয়? আচ্ছা, ওরা কারা? ওরা কি মৃত না জড়বস্তুই? তবে সব কিছুতেই আগুন লেগে গেলে ভালো হয়, আর সেই আগুনের শিখায় ধ্বংসস্তূপের মাঝে যারা থাকবে জীবিত, হ্যাঁ, হয়তো তারাই সব কিছু কাটিয়ে বেঁচে থাকতে পারবে যে যার নিজের মতন করে। উত্তরটা জানা দরকার। ধর্ম কি মারামারি, হানাহানি, নিষ্ঠুরতা, বর্বরতা শেখায়? সমস্যাটা কিন্তু অন্য জায়গায়। শিক্ষার আলোকে আলোকিত সমাজ যদি তৈরি না হয়, অজ্ঞানতার কূপমণ্ডূকতায় সমাজের পরিস্থিতি এইভাবে চললে আরও আরও গহন অন্ধকারে নিমজ্জিত হতে থাকবে সমাজ। তাই দয়া করে ভারতবর্ষের একটা জ্ঞানী পণ্ডিত, দেশপ্রেমী এপিজে আব্দুল কালাম সাহেবের জীবনী পড়ুন। আশা করব ধ্বংসাত্মক পথ পরিত্যাগ করে গঠনমূলক হয়ে উঠবেন আপনারা, আর দেখবেন আহা কি আনন্দ আকাশে বাতাসে। Bureau report.